ইজরায়েলে নতুন করে মিসাইল হামলার ছবি উঠে আসছে এবং ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা, সেই ছবি, নতুন ছবি এই মুহূর্তে উঠে আসছে, লাইভ ছবি উঠে আসছে বেশ কিছু জায়গা থেকে।
על הממ"ד, על הממ"ד! וואי וואי, הרצל הלכה בקיוסק של ג'וקר. הלך על הרצל, על הממ"ד.
ইসরায়েলের বিভিন্ন অংশে ব্যালিস্টিক মিসাইল হামলা চলছে, সাইরেন বাজছে এবং বিল্ডিং গুলো কিভাবে ধ্বংস হচ্ছে একের পর এক দেখুন সেই ছবি।
וואי, איזה מזל, נס משמיים ואנחנו... וואי. על הממ"ד, על הממ"ד! וואי וואי, הרצל הלכה בקיוסק של ג'וקר. הלך על הרצל, על הממ"ד. וואי, איזה מזל, נס משמיים ואנחנו... וואי! וואי!
এই ভয়ঙ্কর ছবিটা দেখুন, যেখানে দেখা যাচ্ছে ইসরায়েলের বড় একটা অংশে বিল্ডিং এর ওপর হামলা চালিয়েছে ইরান।
על הממ"ד, על הממ"ד! וואי וואי, הרצל הלכה בקיוסק של ג'וקר.
তারপরে ছবিগুলো পরপর দেখাবো। তেল আবিবের ছবি আরো একবার। তেল আবিব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা যেখানে এই মুহূর্তে হামলা চালাচ্ছে ইরান এবং সেই হামলার পরবর্তীকালে তেল আবিবের অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ভবন এবং রেসিডেন্সিয়াল বিল্ডিং ধ্বংস হয়ে গেছে। এগারো জনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত মৃত্যুর কোনো খবর ইসরায়েল থেকে পাওয়া যায়নি, যদিও ভয়ঙ্কর হামলার পর সেই আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইসরায়েলের বিপর্যয় বাহিনী, বিপর্যয় মোকাবিলা বাহিনী তারা উদ্ধার কাজ চালাচ্ছে। পরের ছবি, পরের ব্রেকিং news, পরের ছবি যাব, পরপর ছবি, পরপর ব্রেকিং news. রিপাবলিক বাংলার পর্দায় এই ভয়ঙ্কর মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরানের ছবি, ইরান থেকে ইসরায়েলে মিসাইল হামলা চালানো হচ্ছে। খেইবার মিসাইল ছুড়ল ইরান, লোকেশন ইরান।
ইরানে হামলা আমেরিকার। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা, ধ্বংস ফোরদো, নাতানজ, ইস্পাহান।